আমরা কিছুই করতে পারিনি আল্লাহ রমজান মাসে আমরা কিছুই করতে পারি নাই আমাদের মতো গোনাগার কে আল্লাহ তুমি সেই কাতারে সামিল পুরো রমাজানে আমরা আমাদের গাজার ভাইদের জন্য কিছুই করতে পারি নাই একটা টাকা সাত পাঠাতে পারি নাই ওদেরকে এক খাবার দিতে পারি নাই রমাজানে আমরা কোন হক করতে পারি নাই খাস করে তাও করতে পারি নাই তাহার ভালো করে করতে পারি নাই তারাও ঠিক মতো করতে পারি নাই রোজা দেখেছি

আল্লাহের দিন ইসলামকে আমরা আল্লাহ পাকের জমিনে বিজয়ী করেই ছাড়বো ইনস এই পথে যারা বাধা প্রদান করবে এদের বিরুদ্ধে আমরা প্রতিবাদ করে দিলবো ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবার দিনের মধ্যে দিন ইসলামের প্রতি হাস মহব্বত করুন